আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, মুসলমানরা তাদের ঘরে আগরবাতি জ্বালাতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আসলে আগরবাতি জ্বালানো হয় দুর্গন্ধ দূর করার জন্য। মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো হয় মৃত ব্যক্তির শরীরের দুর্গন্ধের কারণে যেন কারো কষ্ট না হয়, এই জন্য মৃত ব্যক্তির পাশে আগরবাতি ধরানো জায়েজ রয়েছে। এমনকি আপনি আপনার ঘরে মুসলিম হিসাবে যে কোনো সময় যে কোনো টাইমে আগরবাতি ধরাতে পারেন ঘরের দুর্গন্ধ দূর করার জন্য। এটা বিশেষ কোনো বিশ্বাসে নয় যে এটা জ্বালালে আমার বরকত হবে, আমার উন্নতি হবে। অনেকেই বিশ্বাসে জ্বালায়, এটা আসলে ভুল। ইসলামে এর কোনো যৌক্তিকতা এবং যৌক্তিক কোনো কথা নাই। হ্যাঁ, যে আগরবাতি জ্বালাতে হবে, আগরবাতি জ্বালালে উন্নতি হয়, বরকত হয়, এটা আসলে অনেকের ঘ্রাণ ভালো লাগে, ঘরের দুর্গন্ধ দূর দূর করতে চায়, ঘরকে একটু সুবাসিত রাখতে চায়, তাদের জন্য। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।